এদিকে দেখো সকাল সকাল বেশ বসে পড়েছি আমি এঁচোড় কাটতে। এঁচোড় কাঁঠাল কে কী নামে বলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমরা তো কাঁঠালই বলি, অনেকে এঁচোড় বলে। যাই হোক এঁচোড় হোক বা কাঁঠাল দুটোই তো কাটতে বসে পড়ছি সকাল সকাল। আর এই আমি বলি না বরাবরই আমি কাঁঠাল কিন্তু বাইরেই কাটি। এদিকে তো যেহেতু কাঁঠালটা অনেকটা বড় ছিল, দুদিন পরে কিন্তু পেকে যেত মনে হয় কাটার পরে। দেখি বীজগুলো বাড়তি হয়ে গেছে, বা বীজের যে খোসাটা থাকে সেটা শুধু বাড়তি হয়নি, বীজ কিন্তু পুরোপুরি হয়ে গেছে। তো যাই হোক এই কাঁঠাল কিন্তু বাছতে কাটতে অনেকটা সময় লাগে, যে বীজের যে মানে চারপাশে যে পাতলা খোসাটা সেটা কিন্তু ফেলতে অনেকটা সময় লাগে। আর কাটার পরে ভাপ দেওয়ার পরে দেখতেছি অনেকটা কাঁঠাল হয়ে গেছে, অনেকটা। তো ওই তুলনায় মশলা একটু কমই হয়েছে। যাই হোক কাঁঠাল তরকারিতে মশলা একটু কমই দিই আমি, নইলে আবার রাজদীপের বাবা খেতে মানে খেতে চায় না। এদিকে দেখো মাছ আমি বাছতেছি, চিংড়ি মাছের মাথাগুলো একটু বাটা করবো। আর এই দেখো ছোট্ট যে গুঁড়া মাছগুলো আছে, তো সে ভাবছিলাম চচ্চড়ি করবো, তো যাই হোক এভাবে ভাজাই থাকবে। আর চিংড়ি মাছগুলো দিয়ে কাঁঠাল করব। তো চিংড়ির সাইজটা একটু বড় বড় হয়ে গেছে, ছোটো গুদা চিংড়ি হয় না, সেটা দিয়ে আমার কাঁঠালের তরকারি বেশি ভালো লাগে। আর মাথা দিয়ে দেখো রস মানে রসুন কালো জিরে, কালো জিরে দিইনি আমি, তো কালো জিরে ছিল না, পেঁয়াজ লঙ্কা সব কিছু দিয়ে আমি বাটা করেছি। আর কি বলবো, মানে কাঁঠালের তরকারিটা তো যা ভালো মানে দারুণ লেগেছেই। দেখো চিংড়ি মাছ দিয়ে যে কোনো সবজি রান্না করো, সবজিটা কিন্তু স্বাদই অন্যরকম হয়। আর যদি কাঁঠাল চিংড়ি হয় তাহলে তো কথাই নেই।
বন্ধুরা দেখো চান করে নিয়েই, বন্ধুরা দেখো
আর তার মধ্যে থেকেও বাটাটা দারুণ হয়েছিল বন্ধুরা।
তো এই মাত্র স্নান করলাম, স্নান করে দেখো মাথাটাও কিন্তু চুলুলাও আমি মুছিনি। তো এই দেখো জলের বালতি নিয়ে যাচ্ছি আমি গরুর কাছে, তো গরুগুলোকে জল খাওয়াবো। এখন ওই আড়াইটার মতো বাজে, স্নান করতে করতে দেরি হয়ে গেছে, অনেকগুলো কাপড় ধুলাম তার জন্যে। তো গরুগুলোকে জল খাওয়াইয়ে একটু নাইরে বাইন্দে দিই, নাহলে রাজদীপের বাবা আসলে আবার ডাকাডাকি করবে, কারণ ও বাড়িতে নেই, বাড়িতে থাকলে তখন জল খাওয়ানো হয়ে যেত। তো চলো, মানে আজকেও সেরকম রৌদ্র নেই, কিন্তু আছে মোটামুটি রোদের রোদ আছে, কিন্তু রোদের তাপ সেরকম নেই। তো তার জন্য গরুগুলোকে জল খাওয়াই একটু নাইরে দিই, তারপরে যাইয়ে রাজদীপ রণদীপকে ভাত খেতে দিব। খুব দুষ্টু কিন্তু তুই, এনে ঢিসা মারতেছে। খাইছিস তো তুই, আবার খাবি? আরও খাবি? দেখো ঘাসের থেকে জঙ্গলই বেশি, চারপাশে কত জঙ্গল, যেমন ঘাস হয়েছে তেমনই জঙ্গল, মানে গাছ তো হয়েছে, গাছের সাথে সাথে কত জঙ্গল। দেখো এই যে কাটা গাছ, তারপরে কি গাছ বলে এগুলো, এই গাছগুলোকে গন্ধ করে এই গাছটা খুব। এই খুঁড়িয়া গাছগুলোকে কাইটে মানে সেদ্ধ করে গরুকে খাওয়ালে নাকি দুধ হয়, মানে বাচ্চা দিলে আর কি। এখন এগুলো মানে বাচ্চা না দেওয়া গরুকে না, মানে বাচ্চা দিলে পরে ভুট্টার সাথে জাল দিয়ে আগে অনেক খাওয়াইছি। দেখো অনেক হয়েছে জায়গায় জায়গায় কাটা খুঁড়িয়া গাছ। চলো গরুগুলোকে একটু নাড়াই দিই। আমার বুদুনি সোনা, বুদুনি কিন্তু খুব দুষ্টু, এত দুষ্টু না, খুব দুষ্টু বুদুনি।
দেরি হয় দেখে। ঠিসা দিবি নাকি শোনা? এর বিশ্বাস নাই মঙ্গলি, রাইগে গেলে ঢিসা দিতে আসে।